আসসালামু আলাইকুম। দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা কথা বলবো একদিন আগের যে কন্টেন্ট আমরা বানিয়েছিলাম, যে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা আসছেন কিনা, তার জন্য এত কিছু হচ্ছে কিনা, এটা নিয়ে আলোচনা করেছিলাম। এবং সেখানে বলেছিলাম যে প্রথম আলোর এই ঘটনায় চুনোপুটিদের ধরা হচ্ছে, কিন্তু রুই কাতলারা ধরা পড়ছে না, এবং সরকারের ভেতরে কেউ জড়িত ছিল কিনা সেটা নিয়ে নাহিদ ইসলাম যে কথা বলেছেন সে প্রসঙ্গেও কথা বলেছিলাম। আমরা এখান থেকে কিছু নির্বাচিত কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দু একটা ক্ষেত্রে আমি হয়তো কিছুটা কমেন্টের প্রেক্ষিতে কমেন্ট হয়তো বা করব। প্রথম যে কমেন্টটা পড়ছি সেটা লিখেছেন মনোরঞ্জন কর্মকার। তিনি লিখেছেন, আমরা ছোটবেলায় পুতুল নাচ দেখেছি, সেই পুতুল নাচের বাস্তব রূপ দেখতেছি এই ইন্টারিম সরকারের মধ্যে। ইমন আলী লিখেছেন, আঠারো কোটি মানুষের সামনে আজ পরিষ্কার কোন দল দেশের পক্ষে কাজ করে আর কোন দল বিদেশি প্রভুদের কাজ করে। মানে ওনার কাছে পরিষ্কার, আমার ধারণা আপনাদের কাছেও পরিষ্কার। তবে সবাইকে একই রকম ভাববেন আমার তো মনে হয় না। যার যার রাজনীতি অনুযায়ী হয়তো তারা ভাববেন, নিজের দলকে বলবেন যে আমরা বিদেশি প্রভুর হয়ে কাজ করি না, এবং অপর মানে বিরোধী দল যারা আছে তাদের ব্যাপারে বলবেন যে তারা বিদেশি প্রভুর হয়ে কাজ করেন। এক অদ্ভুত রাজনীতি আমাদের দেশে চলে। মানে আমরা যখন বলবো আমার কথা, তখন আমরা খুব দেশপ্রেমিক, আর বিরোধী দল হচ্ছে অন্য দেশের দালাল। আবার তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা বলবে তারা দেশপ্রেমিক আর অন্যরা অন্য দেশের দালাল। আর সবচেয়ে ইন্টারেস্টিং হলো, যে বিরোধী দলকে আপনি অন্য দেশের দালাল বলছেন, তাদের মধ্যে কেউ যদি আবার আমার দলে যোগ দেয়, তখন আবার সে দেশপ্রেমিক হয়ে যায়। এক রাজনীতির মধ্যে আমরা আছি। মহিবুল সর্দার লিখেছেন, প্রথম আলো নিয়ে যারা আফসোস করবে তারা সহ সবাই ভারতের এজেন্ট। মানে কি অদ্ভুত সহজ সমীকরণ। মানে প্রথম আলোতে আগুন জ্বালানো হলো, ভাঙচুর হলো, এটা নিয়ে যারা আফসোস করবে তারা সবাই নাকি ভারতের এজেন্ট। তো আফসোস তো ডক্টর ইউনূসও করেছেন। আফসোস এই প্রথম আলোর আগুন নিয়ে সবাই আফসোস করেছেন, সবাই বলেছেন কাজটা খারাপ হয়েছে। সবাই একটা কয়েকদিন আগে দেখলাম একটা সেমিনার হলো, সেমিনারে সবাই বললেন, বিএনপি বলছে, তারপরে যারা নাকি অর্থনীতিবিদ, যারা নাকি বিভিন্ন রকম মানে আপনার সমাজে বিশিষ্ট ব্যক্তি, তারা বলছে। একমাত্র বলছে না জামাতের আমিরও বলেছে যে এই কাজটা ঠিক হয়নি।
তারাও কি ভারতের এজেন্ট হয়ে গেল? ভাই মহিবুল বাশার সাহেব, একটু ঠান্ডা মাথায় বলেন, আপনি তো সবাইকে ভারতের এজেন্ট বানিয়ে দিচ্ছেন, বিষয়টা কি এতই সহজ? আমি যদি আপনাকে পাল্টা প্রশ্ন করি, আপনার কাছে কি এমন প্রমাণ আছে, কি এমন ঘটনা থেকে আপনি বলছেন যে প্রথম আলো ভারতের এজেন্ট হতে পারে? কিন্তু প্রথম আলো ভারতের এজেন্ট হতে পারে, কিন্তু সেটার পক্ষে আপনার কি যুক্তি আছে দিন না। এই যে আপনাদের এই যে যার কথায় নাকি আপনারা বেসিক্যালি নাচেন আর কি, ইলিয়াস হোসেন, সে কোনো প্রমাণ দিতে পেরেছে যে কেন তার কাছে মনে হচ্ছে এটা ভারতের এজেন্ট? মানে আমার কথা হলো কি ভাই, বিরোধিতা করেন কোনো সমস্যা নাই, কিন্তু একটা মিনিমাম লজিক তো থাকবে, সে লজিকটা আমাদেরকে শোনান। কে জানে, হয়তো আপনার লজিকে আমিও বিশ্বাস করতে পারি, লজিকটা তো শোনাতে হবে, তাই না? মমিনুল হক লিখেছেন, বাংলাদেশের সৃষ্টির পর থেকে অদ্যাবধি কোনো একটি ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে কোনো একজন ব্যক্তিকে শাস্তি দেওয়ার উদাহরণ অত্যন্ত কম। তার উপরে যদি সরকারের হাত থাকে তাহলে তার কোনো কথাই নেই। তার মধ্যে অনেক বড় বড় ঘটনা সম্পর্কে আমরা জানি, কিন্তু মুসিবত হলো কার কাছে বলবো, কেন বলবো, কে শুনবে, কে বিচার করবে? সুতরাং বলতে চাই না। অনুকূল দাস লিখেছেন, এর আগে সমস্ত মবকাণ্ড সরকারের সহযোগিতায় ঘটেছে, একটা মবকাণ্ডের জন্য একজনকেও আটক করা হয়নি বা বিচারের মুখোমুখি করা হয়নি। এটা কিন্তু মোটামুটি সত্য কথাই বলেছেন উনি। ইকবাল আহমেদ লিখেছেন, দেশটা রসাতলের দিকে ধাবিত হচ্ছে, জঙ্গি তৌহিদি জনতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা দরকার সরকারের। আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে, আমরা সাধারণ মানুষ খুব আতঙ্কে আছি বর্তমানে। জাহাঙ্গীর আলম লিখেছেন, এত বড় একটা মানববন্ধন ও সমাবেশ হলো, সেখানে জামায়াতের কোনো প্রতিনিধি নাই। তার মানে পত্রিকাগুলো ছায়ানট, উদীচীতে আক্রমণ পোড়ানোতে জামায়াত ও শিবিরের প্রচ্ছন্ন প্রশ্রয় ছিল। সূর্য চাকমা লিখেছেন, এখানে এক একবারে পরিষ্কার যে কাজটা করেছে জামায়াতে ইসলাম, অথচ তাদের কাউকে ধরা হলো না। যারা সরাসরি এখানে হামলা করার ঘোষণা দিল তাদের একজনকেও ধরল না। যারা ফায়ার সার্ভিসের লোকদের বাধা দিল, ক্যামেরার সামনে দেখা গেল, তারপরও তাদেরকে গ্রেফতার করা হলো না। মোহাম্মদ আব্দুল গফুর লিখেছেন, হাদি হত্যাকাণ্ডের পিছনে রয়েছে দীর্ঘদিনের ষড়যন্ত্র। তারা খুনিকে নির্বাচন করেছে বেশ আগে। তারা খুনি নির্বাচন করেছে এমন এক দলের লোককে যে তাদের সম্পূর্ণ বিপরীত দলের।
যে দলের সাথে তাদের দাম আস সম্পর্ক, ফলে তারা যে খুনের পেছনে আছে তা কেউ সন্দেহ করবে না। তাই নির্বাচিত খুনিকে জামিন নেওয়াতে নিজের দলের বড় উকিল থাকা সত্ত্বেও অন্য দলের প্রভাবশালী উকিল নেওয়া হয়েছে। তারা তাদের পরীক্ষিত প্রভাবশালী সাংবাদিক ঠিক করে রেখেছে, যাতে যতই অবাস্তব হোক এমন সংবাদ প্রচার করা যাতে খুনের পিছনে ভারত আছে এটি প্রচার করা যায়, যাতে প্রচণ্ড ভারত বিরোধী উন্মাদনা সৃষ্টি করা যায়, শক্তিশালী মিডিয়াকে চরম ভয় দেখানো যায়, ফলে তারা দীর্ঘমেয়াদী সরকারের দাবিকে সফল করতে পারবে। মিস্টার আব্দুল গফুর, এটা অবশ্য আপনার একটা অপিনিয়ন, এই অপিনিয়নের সঙ্গে সবাই একমত হবে কিনা আমি জানি না, তবে অপিনিয়নটা কিন্তু একদম শুনতে খারাপ শোনা গেল না। শাহানাজ বেগম লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আপনার ভিডিওর অপেক্ষায় থাকি স্যার। এই সরকারকে আনিস আলমগীর স্যারকে মুক্তি দিবে না? এখন তো প্রতিবাদ করার কেউ নাই। এক আপনি, আব্দুল নূর তুষার স্যার, মঞ্জুর আলম পান্না স্যার, কতক্ষণ প্রতিবাদ করে সরকারের সাথে পারবেন? এখন তো টকশো দেখাও সাইরা দিছি। এস এম সুলেমান লিখেছেন, আনিস আলমগীর ভাইয়ের কি খবর, কেমন আছেন ভাই জানাবেন। হ্যাঁ, আনিস আলমগীর ভাই সম্পর্কে বলি, ওনাকে উনি যে খুব ভালো আছেন তা বলা যাবে না। আমি কালকেও আমাকে একজন জানালেন, ওনার সঙ্গে দেখা করে এসেছেন, তিনি বললেন যে ওনাকে তো প্রথমে নেওয়া হয়েছিল কেরানীগঞ্জের যে জেলখানাটাতে, সেখানে সেখান থেকে পরে আবার ওনাকে কাশিমপুরে ট্রান্সফার করা হয়েছে। এবং আনিস আলমগীর তার মাধ্যমে জানিয়েছেন যে কাশিমপুর কারাগারে তাকে মোটামুটি একটু ভোগান্তিতে রাখা হয়েছে, মানে কোনো ডিভিশন দেওয়া হয়নি এবং বেশ কষ্টে উনি আছেন এই শীতের দিনে। কিন্তু আমরা কি করতে পারি বলুন? আমরা তো আল্লাহর কাছে মানে প্রার্থনা করা ছাড়া কি করণীয় আছে আমাদের। মোহাম্মদ সোহেল লিখেছেন, পিনাকি ইলিয়াসের হুকুমে উগ্র মৌলবাদীরা ষোলো মাস যাবৎ একের পর এক ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। যারা এসব করছে তাদের দলীয় পরিচয়ও সবাই জানে, তারপরও এই লুকোচুরি খেলা কেন? এখন আমি দুটো কমেন্ট পড়বো, একই ব্যক্তি লিখেছেন, একই ব্যক্তি, ব্যক্তির নাম হলো ইমরাজ আকন্দ। দুটো আমি পড়ছি। প্রথম যেটা পড়ছি লিখেছেন ইলিয়াস মানেই বাংলাদেশ, তারপরটা লিখেছেন পিনাকি মানেই বাংলাদেশ। মানে উনি ইলিয়াস এবং পিনাকির এতই ভক্ত যে ইলিয়াসই বাংলাদেশ, মানে বাংলাদেশের বলতে যা বোঝায় ওইটাই ইলিয়াস, অথবা ইলিয়াস বলতে যা বোঝায় ওটা নাকি বাংলাদেশ, আবার পিনাকি নাকি উনিই বাংলাদেশ। তাহলে ভাই বাংলাদেশের আপনি ছাড়া অন্য আমরা যারা আছি আমরা কি দেশের অধিবাসী না? বলেন ভাই, এত প্রেম কি ভালো? প্রেম একটু বেশি হয়ে গেল না?
কি আর বলবো ভাই, শুনেন একটা কথা বলি, মানুষকে ভালোবাসবেন কোনো আপত্তি নেই আমার, আপনি যে কাউকে ভালোবাসতে পারেন, আপনি চাইলে ইবলিসকেও ভালোবাসতে পারেন, সেটা আপনার রুচি। কিন্তু নিজেকে একবার প্রশ্ন করেন যে উনি যে কাজটা করছেন সে কাজটা কি ঠিক হলো? এগুলো লজিক দিয়ে চিন্তা করেন। ইলিয়াস হোসেন কি করেছেন উনি? উনি ওইখান থেকে উস্কানি দিয়ে দিয়ে বলেছেন যে এখন এখানে যাও, এখন প্রথম আলোতে আগুন ধরাও, ঠিক আছে প্রথম আলো শেষ হয়েছে, এবার ডেইলি স্টারে যাও। এই কাজগুলো কি ভালো বলেন আপনি? ভালো? যদি আপনি এটাকেও ভালো কাজ বলেন, মানুষকে তেইশ জন লোককে রেখে আগুন ধরিয়ে পুড়িয়ে দিতে চান, যদি এই প্রচেষ্টাকে ভালো বলেন, তাহলে তার কিছু বলার থাকে না ভাই। মোহাম্মদ ফিরোজ আলম লিখেছেন, বাক স্বাধীনতা নিয়ে একটা সংজ্ঞা দিয়েছেন। উগান্ডার প্রেসিডেন্ট ইদি আমিনের নাম আমরা অনেকে শুনেছি। উগান্ডার প্রেসিডেন্ট থাকাকালে তিনি হাসতে হাসতে অনেক নিষ্ঠুর কথা বলতেন এবং তা বাস্তবায়নও করতেন। এই যেমন ধরেন, you cannot run faster than the bullet, কি নিষ্ঠুর কথা। মানে বলা হচ্ছে যে আপনি যদি দৌড় দিবেন, আপনি বুলেটের চেয়ে দ্রুত বেগে যেতে পারবেন না। মানে আপনি যদি দৌড় দেন, পেছন দিয়ে যদি আমি বুলেট মারি, আপনাকে গুলি করি, তাহলে আপনি মারা যাবেন। এই হলো মূল কথা। বাক স্বাধীনতা নিয়ে একবার উগান্ডার মানুষ খুব সরব হয়ে উঠেছিল, আর হাসতে হাসতে এক জনসভায় ইদি আমিন জনতার উদ্দেশ্যে বললেন, I can guarantee you your freedom of speech, but after your speech I cannot guarantee your freedom. মানে যার বাংলা হলো, আমি আপনার কথা বলার স্বাধীনতা দিতে পারি, কিন্তু কথা বলার পর আপনি মুক্ত থাকবেন কিনা তার নিশ্চয়তা দিতে পারছি না। সব দেখে শুনে আমার সেই ইদি আমিনের কথাই মনে পড়ল। উনি কিন্তু একটা গল্পের ছলে অনেক কথা বলে দিলেন। এই কমেন্টটা করেছেন নূর পান। তিনি বলেছেন, মাহফুজ আনাম আর মতিউর রহমান যেভাবে তারেক রহমানের প্রতি নতজানু বক্তব্য দিল সেটি বেশ লক্ষণীয়। এই বিষয়ে আপনার একটি সেশন চাই। মানে কদিন আগে একটা প্রোগ্রামে তারেক রহমানের ফিরে আসার উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে, বিভিন্ন সম্পাদকদের সঙ্গে, সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বিএনপির একটা মত বিনিময় অনুষ্ঠান হয়েছিল। সেখানে আমিও আমি আমাকে আমন্ত্রণ করা হয়েছিল, আমি গিয়েছিলাম। তো সেখানে মাহফুজ আনাম এবং মতিউর রহমান বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যের কেউ এটা টিভিতে দেখানো হয়েছে। সেই বক্তব্যটা দেখেই মিস্টার নূর পান উনি লিখছেন, বলছেন যে ওনারা যেভাবে তারেক রহমানের প্রতি নতজানু বক্তব্য দিয়েছেন, এটা দেখে ওনার কাছে খুব একটু ইন্টারেস্টিং মনে হয়েছে এবং উনি চাচ্ছেন যে এই বিষয় নিয়ে আমি একটা কন্টেন্ট করি।
জনাব নূরপান, আপনার বক্তব্যের সঙ্গে কিন্তু আমি একভাবে একমত, কারণ আমি ওই দিন দেখেছি যারা ওখানে গিয়েছিলেন এবং ইনক্লুডিং মতিউর রহমান এবং মাহফুজ আনাম, ওনারা এমনভাবে কথা বলেছেন যেন মনে হলো তারেক রহমান বোধহয় প্রধানমন্ত্রী হয়েই গেছেন। ভাই, এখনও তো হননি, তাই না? হতেও পারেন, নাও হতে পারেন, জনগণ কি রায় দেয় সেটা তো এখনই বলা যায় না। কিন্তু ওনাদের বক্তব্যের মধ্যে এক ধরনের কথা বলা হলো যে সংবাদপত্রের স্বাধীনতা এবং এই সমস্ত ক্ষেত্রে তাদের কি করা উচিত। এগুলো অনেক কিছু হয়েছে, অনেকে মানে তৈলাক্ত বক্তব্য দিয়েছেন। তো ওনাদের বক্তব্য কিন্তু আমার কাছে মিস্টার নূরপান যা কথা বলছেন যে নতজানু বক্তব্য, সেটাকে একদমই মানে একদম সাদৃশ্যপূর্ণ নয় তাই মনে করি না। আমি মনে করি ওনাদের বক্তব্য আরেকটু মানে আপনার স্বাধীন সাংবাদিকতার পক্ষে হলে ভালো হতো। তারপরে যা হোক, এটা নিয়ে যদি সম্ভব হয় আমি করবো একটা কন্টেন্ট। আহমেদ রাসেল লিখেছেন, স্যার যমুনা টিভিও কি মবের ভয়ে নিকোলকে রাজনীতি অনুষ্ঠান থেকে বাদ দিয়েছি কিনা এটা একটু যাচাই কইরেন। আমার খুব সন্দেহ হচ্ছে, কারণ গত সপ্তাহ থেকে লাস্ট তিন প্রোগ্রামে তাকে দেখা যায় নাই। আর তার সেই বিখ্যাত ডায়লগ, জনগণের রাজনীতি না রাজনীতির জনগণ, রাজনীতির আয়নায় কতটা প্রতিফলন জনগণের, এই বলিষ্ঠ ডায়লগও বাদ দেওয়া হয়েছে। এর মানে কি রাজনীতির মুখ চেপে ধরে জনগণের রাজনৈতিক অধিকার হরণ নয়? রাজনীতি কি আসলেই জনগণের আছে, নাকি জামায়াতের তৌহিদি জনতা নামক মবের কাছে হেরে গেছে? দেখুন, আহমেদ রাসেল সাহেবের এই বক্তব্যটা কিন্তু খুবই ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়েছে। উনি ঠিকই খেয়াল করেছেন যে যমুনা টিভির বিখ্যাত রাজনীতি যে অনুষ্ঠান নামের যে অনুষ্ঠানটা, সেখানে নিকোলকে ইদানিং দেখা যাচ্ছে না। উনি কেন নেই এটা আমরা জানি না। আমি নিজে পার্সোনালি যোগাযোগের চেষ্টা করেছিলাম, যে জবাবটা পেয়েছি আমি, সেই জবাবটা আমার কাছে মানে একদম আমি উড়িয়ে দিতে পারবো না, আবার খুব গ্রহণযোগ্য মনে হয়নি। আমাকে বলা হয়েছে নিকোল নাকি অসুস্থ। এখন সেটা অসুস্থ হতেই পারে, সেটাকে শারীরিক অসুস্থতা নাকি মানসিক অসুস্থতা আমি ঠিক জানি না। যাই হোক, আপনারা সবাই তার সুস্থতা কামনা করেন। আমরা আমরাও চাই যে রাজনীতি অনুষ্ঠানটা না আসলে নিকোলের সঙ্গেই যায়, ওটা ব্র্যান্ডিংয়ের মতো হয়ে গিয়েছিল। কাজে এখানে অন্য কাউকে দিয়ে হয়তো যমুনা টিভি কর্তৃপক্ষ তো ব্যবসা বুঝবেন, ওনারা হয়তো অন্য কাউকে দিয়ে আপাতত চালাচ্ছেন, কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য হতে পারে, আমি ঠিক জানি না। এটাই আমার শেষ কমেন্ট, এটা একটু আমি সিরিয়াসলি পড়ছি, আপনারা শোনেন। মিস্টার রায়হান মুন্সি এটা লিখেছেন। তিনি লিখেছেন, মাসুদ কামাল ভাই, আপনার মাধ্যমে তারেক রহমানকে একটি কথা জিজ্ঞাসা করতে চাই। তারেক রহমান বলেছেন যে উনাকে বিদায় দেওয়ার জন্য যাতে লন্ডন এয়ারপোর্টে লোকজন না যায়, তাহলে বাংলাদেশ এয়ারপোর্টে লোকজন না যাওয়ার নির্দেশ দিল না কেন?
উনি কি বাংলাদেশের সিস্টেম পরিবর্তন করতে আগ্রহী নন? দেখুন, রায়হান মুন্সি সাহেবের এই কমেন্টটা কিন্তু, এই মন্তব্যটা কিন্তু, এই প্রশ্নটা কিন্তু খুবই ভ্যালিড, এবং আমি ওনার সঙ্গে তাল মিলিয়ে আমি এই কথাটাই বলতে চাই। এই তারেক রহমান সাহেব লন্ডন এয়ারপোর্টে ওনাকে বিদায় দেওয়ার জন্য লোকজনকে যেতে মানা করেছেন। কেন? যে তাতে নাকি দেশের ভাবমূর্তি নষ্ট হবে এবং অপ্রয়োজনীয় কাজ। উনি বলছেন আমরা যাব, এখানে আপনাদের সবাইকে যেতে হবে কেন দল বেঁধে, কোনো প্রয়োজন নাই। আমার কাছে এই বক্তব্যটা খুবই মানে আধুনিক, রুচিশীল এবং সেন্সিবল বলে মনে হয়েছে। তো যে ব্যক্তি ওখানে সেন্সিবল, তিনি এখানে সেন্সিবল হবেন না কেন? এখন যেটা হচ্ছে, হ্যাঁ হতে পারে আগ্রহী লোক দু একটা যেতেই পারেন, দু একজন যেতেই পারেন, কিন্তু কালকে আসলে কি হবে? এটা তো কালকেই হবে। তো কালকে আসলে কি হবে বলেন তো? এয়ারপোর্টে উনি যখন আসবেন, ওনার আগমনকে কেন্দ্র করে পুরো এলাকায় জাম হয়ে যাবে, পুরো এলাকার আশেপাশে যত লোকজন আছে সবাই তার মানে যানজটের মধ্যে পড়বে, পুরো ঢাকা শহর জেনে যাবে যে কিছু একটা হচ্ছে, এবং সে কারণে ঢাকা শহর স্থবির হয়ে যাবে। খুব জরুরি। এই স্থবিরতা কি প্রমাণ করবে উনি খুব জনপ্রিয়, অথবা এই স্থবিরতা না আসলে কি ওনার জনপ্রিয়তা প্রমাণিত হতো না? তো এই যে শোডাউন, আমার মনে হয় পৃথিবীর কোথাও শোডাউন শব্দটাকে এইভাবে প্রয়োগ করা হয় কিনা। এই শোডাউন কি খুব জরুরি? শোডাউন না করলে কি বাংলাদেশের রাজনীতি হবে না, চলে না? বরং আমি তো মনে করি শোডাউন এক ধরনের প্রতিযোগিতা চলবে, সবাই দেখানোর চেষ্টা করবে তারা তারেক রহমানের জন্য কতটা নিবেদিত প্রাণ, কতটা ভালোবাসে। আসলে কি ভালোবাসে? যত লোক আসবে, ব্যানার নিয়ে আসবে, প্ল্যাকার্ড নিয়ে আসবে, আসবে, তারা কি তারেক রহমানের প্রত্যেকটা কথা অক্ষর অক্ষরে মেনে চলবেন? যদি মেনেই চলতেন তাহলে উনি তো বলেছিলেন, গত এক বছর ধরে বলে আসছেন যে তৃণমূল পর্যায়ে আপনারা চাঁদাবাজি করবেন না, মারামারি করবেন না, শুনেছেন সবাই? কাজে এই লোক দেখানো শোডাউনের প্রয়োজনীয়তাটা কোথায়? এবং আমি তো শিওর উনি বলেননি, আমি তো নিশ্চিত এটা ওনার দলের লোকরা বোঝানোর চেষ্টা করতেছেন, যে ওনাকে দেখানোর চেষ্টা করতেছেন। আমরা এই দেখানোর রাজনীতির হাত থেকে কবে মুক্তি পাবো? আমার মনে হয় যদি এই জিনিসটা ওনার কানে যায়, উনিও সতর্ক হবেন যে লোক দেখানো রাজনীতি, লোক দেখানো ভালোবাসা আসলে ভালোবাসা নয়। প্রিয় দর্শক, আপনারা নিজেরাও চিন্তা করুন একবার, লোক দেখানো ভালোবাসা কতটুকু ভালোবাসা? আমরা প্রকৃত ভালোবাসার স্পর্শ পেতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।